নমস্কার বন্ধুরা, Sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি ইভিএস কোশ্চেন পেপারটা দেখাবো দু হাজার চব্বিশ সালের। তো দেখো, যদি কোনো প্রশ্ন আমাদের, আমরা চেষ্টা করছি প্রত্যেকটা প্রশ্ন সঠিকভাবে অ্যান্সারগুলো বলে দেওয়ার জন্য, ঠিক আছে। তো দেখো প্রশ্নটা দেখো তোমরা, প্রথম প্রশ্ন অ্যান্সার হবে চোদ্দো হাজার পাঁচশো, ঠিক আছে। ডি এর অ্যান্সার, শুধুমাত্র অ্যান্সার দিচ্ছি। তারপরে অ্যান্সার হবে পশ্চিম। তো অনেক জায়গায় বলছে স্যার পূর্ব দক্ষিণ হবে, তো আমার মতে পশ্চিম হবে। তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করবে। এটার অ্যান্সার হবে পঞ্চাশ ডেসিবেল, ঠিক আছে। পঞ্চান্ন ডেসিবেল হবে না, ষাট ডেসিবেল হবে না, চল্লিশ ডেসিবেল হবে না, এটা হবে পঞ্চাশ ডেসিবেল। আর রোমান ফোরের অ্যান্সার হবে, এর অ্যান্সার হবে জিরো পয়েন্ট ফাইভ থেকে এমপিএন থেকে বাই হান্ড্রেড এমএল। পাঁচ দাগের প্রশ্নের অ্যান্সার হবে, এর অ্যান্সার অ্যাজেলা জৈব সার। ছয় দাগের অ্যান্সার হবে, তো দেখ এই দুটো থেকে একটু ডাউট হচ্ছে, ঠিক আছে। আমার মতে এটা হতে পারে আইএসও চোদ্দো হাজার, ঠিক আছে। এটা অনেকে বলছে, বাট অবশ্যই কমেন্টে তোমরা জানাবে, এটা আমার মতে এটাই হওয়া উচিত। পরের প্রশ্নের অ্যান্সার হবে মন্ট্রিল প্রোটোকল, আর এটা হবে মধ্যপ্রদেশ, ঠিক আছে। প্রবাল প্রাচীরের ধ্বংসের প্রধান কারণ সামুদ্রিক দূষণ আর অত্যাধিক বৃষ্টিপাত। তো আমার মতে অ্যান্সার হবে প্রবাল প্রাচীরের ধ্বংসের কারণ সামুদ্রিক দূষণ, ঠিক আছে। অত্যাধিক বৃষ্টিপাতটা ঠিক আছে, বাট আমার মতে এটা বেশি ইম্পর্টেন্ট, সামুদ্রিক দূষণটাই হওয়া উচিত। পানীয় জলের বিশুদ্ধতা বিশুদ্ধতা মাপার সূচক, এদের সবকটি সঠিক। অ্যান্সার হবে ভার যে প্রক্রিয়ায় কেঁচো কঠিন বজ্র পদার্থের পচন ঘটায় তাকে কি বলে? ভার্মি কম্পোস্টিং বলে, তো জানো। এটা হবে এইট্টি পার্সেন্ট। রোমান টুয়েলভের প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার এদের সবকটি সঠিক। রোমান ফোরটিনের অ্যান্সার হবে পাঁচ হাজার। আর রোমান ফিফটিনের অ্যান্সার হবে, তো দেখো টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট, ঠিক আছে। এখনও একটু মানে কোশ্চেনটা নিয়ে একটু ডাউট মনে হচ্ছে আমার। আর টোয়েন্টি পার্সেন্ট অথবা থার্টি পার্সেন্ট এর ভিতরে অ্যাভারেজ হবে, ঠিক আছে। আর প্লিজ একটু কমেন্ট করে জানাবে, ওকে। ষোলো দাগের অ্যান্সার হবে উনিশশো ছিয়াশি, ওকে। অ্যান্সার হবে ডিডিটি হবে। এর অ্যান্সার হবে শস্য পোকার নিয়ন্ত্রণের ক্ষেত্রে আগাছা নির্মূল করা এক প্রকার আগাছা নির্মূল করার প্রক্রিয়া। অনেকে বলছে রাসায়নিক পদ্ধতি, অনেকে বলছে জৈব পদ্ধতি, ঠিক আছে। তো দুটোর মধ্যে জৈব পদ্ধতি হওয়া উচিত, অবশ্যই তোমরা প্লিজ কমেন্ট করবে। এর অ্যান্সার হবে এদের সবকটি সঠিক। কুড়ি দাগের অ্যান্সার হবে সূর্যমুখী। একুশ দাগের অ্যান্সার হবে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য, এটা হবে লুপ্ত হবে, এটা হবে উনচল্লিশ হবে, এটা হবে ডি এর অ্যান্সার আইইউসিএন হবে। এবং তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখে নাও, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্ন প্রত্যেকটা প্রশ্ন দেখে নাও তোমরা সঠিকভাবে।
দেখতেই পারছো প্রশ্নগুলো তো সুন্দর করে কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরেছি। আমার মধ্যে আমার মধ্যে শর্ট কোশ্চেনে একটু সমস্যা হচ্ছিল, ছাত্রদের ঠিক আন্দাজ করতে পারছিল না কোনটা হবে। আর বাকি বড় প্রশ্ন হোক বা এসএ কিউব হোক, মোটামুটি ছেলেমেয়েরা লিখে আসছে, ছাড়েনি, যা পেরেছে মোটামুটি লেখার চেষ্টা করেছে। কিছু প্রশ্ন এমসিকিউবের ক্ষেত্রে একটু তারা একটু গুলিয়ে ফেলেছে, এটা একটু সমস্যা। সুস্থায়ী সমাজ উন্নয়ন দিয়েছে, সুস্থায়ী উন্নয়ন দিয়েছে, সহনযোগ্য ভোগ দিয়েছে, পুনর্নবীকরণযোগ্য সম্পদ। পুনর্নবীকরণ সম্পদ মানে কি? যে সম্পদগুলোকে পুনরায় ফিরে পাওয়া যায়, ঠিক আছে, তোমরা তো জানো। সুস্থায়ী উন্নয়ন ভিত্তিভূমি, সুস্থায়ী উন্নয়ন ভূমিটাকে সম্পর্কে আলোচনা করতে বলেছে। সমাজ রাজনীতি মাপকাঠি, আর পরিবেশ দূষণ জীববৈচিত্র্য খনির ক্ষতি সাধন করে, এটাও সহজ ছিল। বন্যপ্রাণীর ব্যবসা জীববৈচিত্র্যের সঙ্গে সংযুক্ত। ভারতবর্ষে একটি মহা জীববৈচিত্র্য খুব ইম্পর্টেন্ট কোশ্চেনটা, ভালোই কোশ্চেন ছিল, মোটামুটি লেখা যেত, ছেলেমেয়েরা লিখেছে। মেইন ব্যাপারটা তারা সমস্যা ফেটেছে কিছু এমসিকিউকে কেন্দ্র করে। তো দেখতেই পারছো বসুন্ধরা সম্মেলনটা দিয়েছে, খারাপ কোশ্চেন দেয়নি। পরিবেশ বান্ধব প্রচলিত কৃষি পদ্ধতিগুলো আলোচনা করো। পরিবেশ বান্ধব একদম ঠিক, কৃষিকাজ কিন্তু অনেকটা পরিবেশ বান্ধব হয়। কারণটা কি, কৃষিকাজ থেকে যে সমস্ত জৈব তোমাদের যেমন ধান গাছ থেকে ধানের গোড়া বা বিভিন্ন যে কৃষিকাজ থেকে যে জৈব পদার্থগুলো হয় সেগুলো কিন্তু অনেক মাটিতে উপকার করে। বসুন্ধরা সম্মেলন। তো মোটামুটি কোশ্চেন বড় প্রশ্ন ঠিকঠাকই আছে। আর ভিডিওটি দেখার জন্য Sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।